আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro. তো চলে আসছি নতুন একটি পাকিস্তানি থ্রি পিস নিয়ে, পার্টি কামিজ। এগুলো কিন্তু পার্টি থ্রি পিস রয়েছে। আপনারা জানেন সবসময় আমি নতুন কিছু কালেকশন আপনাদের দিয়ে থাকি। তো এগুলোর রেঞ্জ কিন্তু রিজনেবল থাকবে, কিন্তু অনেক গর্জেস। ওড়না গর্জেসের থ্রি পিস চেয়েছেন অনেকে, তো আজকে দেখিয়ে দিব, কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। যারা ভালো, যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো একে একে দেখিয়ে দিচ্ছি আমাদের এই পার্টি থ্রি পিসগুলো, দেখে নেবেন ফুল ভিডিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি সেটা একটা মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন পুরোটা জুড়ে কিন্তু কাজ করা আছে, পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন ছিটা স্টোনের কাজ করা আছে, আর ড্রেসের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর এগুলোর ওড়না কিন্তু কন্ট্রাস্ট থাকবে, এটা কিন্তু এটার সাথে কিন্তু হোয়াইট ওড়না দিয়ে কন্ট্রাস্ট। কারণ হলো এই যে ফুলটা দেখতেছেন পেস্ট কালার, এটার সাথে কিন্তু কম্বিনেশন করে দিয়েছে ড্রেসের সাথে। আর হাতা কিন্তু খুব সুন্দরভাবে কাজ রয়েছে। আর এটার সাইজ পাবেন আপনারা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন এটা, ঠিক আছে। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে এটা ড্রেসটি। তো ড্রেসটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসটি অল ওভার কাজ করা রয়েছে, আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে পাড়ে কাজ করা। দেখেন ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন একটি ডিজাইন। আপনারা পার্টি ওয়্যারের জন্য যারা গাউন টাউন না পরেন তারা দেখতে পারেন। ওনাটা দেখি, ওনাটা একটু সিঙ্গেল দেখান, অনেক বড় ওনা। দেখেন ওনাটা দেখেছেন, ওনাটা অনেক সুন্দর একটি ওনা, অনেক সুন্দর। আর প্রাইস রেঞ্জ আমি লাস্টে বলে দিব, কালারগুলো দেখিয়ে দিব, তারপর প্রাইসটা বলে দিব। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি কালার। এটা কি অফ হোয়াইট কালার নাকি ভাইয়া?
Ash colour,
Ash colour, sorry light ash.
Light.
তো লাইট একটা অ্যাশ কালারের মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর একটি লাইট অ্যাশ কালারের মধ্যে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর কাজগুলো, দেখেন কালার কম্বিনেশন, এটা পুরো মাল্টি কাজ করা রয়েছে, মাল্টি কাজ করা, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। ভিউয়ার্স এগুলো কিন্তু মিস করবেন না, যা যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। প্রাইস রয়েছে মাত্র সাতত্রিশশো টাকা। তো নেক্সট কালারে চলে যাব। তো একটি ডিজাইন, এটা একটা কালার রয়েছে পেস্ট কালার, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পেস্ট কালারের মধ্যে ডিজাইনটি রয়েছে, অনেক সুন্দর। তো মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস রয়েছে সাতত্রিশশো টাকা মাত্র। নেক্সট কালারে চলে যাব। তো একটি কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে, যেটা আপনার একদম মেরুন পছন্দের কালার, সবার কিন্তু পছন্দের কালার। এটা কিন্তু লাল মেরুন না, এটা খয়েরি মেরুনটা, খুবই সুন্দর, পুরোটা গোল্ডেন ওয়ার্ক করা আছে, কত সুন্দর একটি ডিজাইন দেখেন। এগুলো কিন্তু একেবারে আপডেট, আপনারা কিন্তু নিতে চাইলে অবশ্যই ঢাকা বা ঢাকার বাইরে অনলাইন নিতে পারবেন। এটা ওনাটা একটু দেখান, এটা ওনাটা কিন্তু গোল্ডেন কম্বিনেশন রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি থ্রি পিসের মধ্যে রয়েছে। এগুলো আমাদের পাকিস্তানি ড্রেসের মধ্যে রয়েছে, পাকিস্তানি ডিজাইনগুলো, থ্রি পিসগুলো। এগুলো সাধারণত আনস্টিচ পাওয়া যায়, আমাদের কাছে স্টিচ পাবেন। আটত্রিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি পেয়ে যাবেন। তো এটা আরেকটা কালার আছে হোয়াইট কালার, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কি হোয়াইট না অফ হোয়াইট ভাইয়া? অফ হোয়াইট কালারই হবে। অফ হোয়াইট কালার দেখেন, এটা রয়েছে অফ হোয়াইট কালার, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে। দেখেন কত সুন্দর কাজের ধরনটা, দেখেন কত সুন্দর মাল্টি কাজ করা আছে, রিয়েল স্টোন দিয়ে কিন্তু ওয়ার্ক করা আছে। দেখেন রিয়েল স্টোনে কিন্তু কাজ রয়েছে এখানে, আর পুরো সিকোয়েন্সের কাজ করা রয়েছে। প্রাইস রয়েছে মাত্র সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকার মধ্যে আমাদের এই গর্জেস থ্রি পিসটি পেয়ে যাবেন আপনারা। এটার সাথে কন্ট্রাস্ট হবে মিষ্টি কালারের ওনাটা, প্রত্যেকটা সুতার সাথে কিন্তু কম্বিনেশন থাকবে ওনাটা। আর যা যেটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর জানেন তো সবসময় আমি একটু ডিফারেন্ট টাইপের কিছু কালেকশন আপনাদের জন্য দিয়ে থাকি। তো ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।